কাশের বনে শূন্য নদীর তীরে আমি এসে শুধাই তারে ডেকে, একলা পথে কে তুমি যাও ধীরে, আঁচল আড়ে প্রদীপখানি ঢেকে। আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। গোধূলিতে দুটি নয়ন কালো ক্ষণেক তরে আমার মুখে তুলে। সে কহিল, ভাসিয়ে দেব আলো, দিনের শেষে তাই এসেছি কূলে। চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে। ভরা সাঁঝে আঁধার হয়ে এলে আমি এসে শুধাই ডেকে তারে, তোমার ঘরে সকল আলো জ্বেলে এ দীপখানি সপিতে যাও কারে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। আমার মুখে দুটি নয়ন কালো ক্ষণেক তরে রইল চেয়ে ভুলে। সে কহিল, আমার এ যে আলো, আকাশ প্রদীপ শূন্য দিব তুলে। চেয়ে দেখি শূন্য গগন কোণে প্রদীপখানি জ্বলে অকারণে। অমাবস্যা আঁধার দুই প্রহরে শুধাই আমি তাহার কাছে গিয়ে, ওগো, তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেক মোরে দেখলে চেয়ে ভবে। সে কহিল, এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে। চেয়ে দেখি লক্ষ দীপের সনে দীপখানি তার জ্বলে অকারণে।